আসসালামু আলাইকুম সবাইকে। আমরা আজকে শুক্রবার সকালে যে Breakfast ব্লগ করার কথা ছিল সেটা আমরা আজকে করছি। আমাদের সাথে আছে আমাদের আজকের গেস্ট মিস্টার মুজাহিদুল ইসলাম। আমরা আমাদের পেজে এটা অ্যানাউন্স করেছিলাম। তো আমরা পুরান ঢাকায় চলে আসছি। আমরা আজকে আছি নাজিমুদ্দিন রোডে। আপনারা জানেন নাজিমুদ্দিন রোডে বাখরখানির জন্য খুব বিখ্যাত। আমরা আজকে যেটা ট্রাই করব সেটা হচ্ছে বাখরখানি দিয়ে একটা স্পেশাল নেহারি ট্রাই করব। তো আমরা স্বাগত জানাচ্ছি মুজাহিদুল ইসলামকে। ভাই কেমন আছেন?
এই তো পেটুক ভাই, কি অবস্থা?
আচ্ছা, thank you সকাল সকাল আসার জন্য।
Thank you.
তো আমরা ভাবছিলাম যে আপনাকে এত সকালে পাবো কিনা, কারণ বেসিক্যালি আমরা যখন শো গুলা করি অনেক সকালে আসতে হয়। তো আমরা এখন তো অনেক সকাল, তো বেসিক্যালি আমরা আশেপাশে রাস্তাঘাটও দেখতে পাচ্ছি আসলে বন্ধ সবকিছুই। তো আমরা এখানে আসছি আজকে, আমরা নাসির ফারুকের থেকে বাখরখানি নিব। হ্যাঁ, আমরা বাখরখানি নিয়ে চলে যাব চকবাজারে। চকবাজারে গিয়ে আপনার সাথে আমরা ডিটেল নাস্তাটা শেয়ার করব, নাস্তাটা করব। আমরা তাহলে আগে চলেন বাখরখানিটা নিয়ে নিই, হ্যাঁ, তারপরে আমরা যেতে যেতে আবার কথা বলবো। আসেন। সাথে আছে নজরুল ভাই, বর্তমানে এই দোকানের তত্ত্বাবধায়ক বলা যায়। তো বেসিক্যালি আমরা নজরুল ভাইয়ের সাথে কথা বলবো। নজরুল ভাই, আপনি বাখরখানির দোকানটা কত বছরের পুরনো?
এটা আপনার এক মাস এক মাজনের রাতে আপনার আঠাশ বছর ধরে।
আঠাশ বছর ধরে এটা এক মহাজন। এর আগেও তো ছিল, এর আগে চাচা ছিল।
এর আগে ছিল মাজনের চাচা ছিল। জি
আচ্ছা, আপনাদের এখানে বেসিক্যালি ধরেন যে বাখরখানিটা, এটা অনেক নাম ডাক শুনেছি।
জি,
আপনাদের বাখরখানির আসলে স্পেশালিটিটা কি, মানে সবাই কেন পছন্দ করে?
আমরা ভালো বানাই এবং যতটুকু পয় পরিষ্কার আছে ততটুকু চেষ্টা করি আমরা সবসময়।
আচ্ছা আচ্ছা, এখন আপনাদের এখানে কি কি ধরনের বাখরখানি আছে?
আমাদের পাঁচটা কোয়ালিটি আছে।
আচ্ছা,
প্রথম হচ্ছে আপনার নোনতা, এটা হচ্ছে নর্মালটা দুশো টাকা কেজি। আর একটা হচ্ছে পাতলা মচমচে ঘি দেওয়া, এটা হচ্ছে দুশো আশি টাকা কেজি। মিষ্টি আছে দুইটা কোয়ালিটি, একটা হচ্ছে নর্মাল দুশো চল্লিশ টাকা কেজি, আর একটা হচ্ছে তিনশো টাকা কেজি।
হুম, আচ্ছা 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 আচ্ছা, আপনাদের এখানে সবচেয়ে বেশি চলে কোন আইটেমটা?
তিনশো টাকা একটা হচ্ছে মিষ্টি ঘি তিল ছানা দেওয়া।
মানে এই ধরেন পুরান ঢাকার লোকজন কোন আইটেমটা সবচেয়ে বেশি পছন্দ করে?
পুরান ঢাকার মানুষের আপনার নোনতা পাকড় রেন্টটা যেটা পনির নোনতা এগুলা,
নুনতাটা পছন্দ করে বেশি। নুনতাটা কি এখানে আছে?
আর পনির একটা আছে। হ্যাঁ নোনতাটা আছে এই যে সামনে আছে।
একটু দেখি এক পিস, একটু আমাকে দিবেন?
বাইরে এক পিস দেন তো, পনিরটা আছে বস।
আচ্ছা, এটা হচ্ছে নোনতা বাখরখানি।
হুম, নোনতা
আচ্ছা, আমরা একটা আহ একটু ট্রাই করছি, আমরা একটা ভাঙছি। আহ মুজাহিদ ভাই, আপনি যদি একটু আমাদের সাথে ট্রাই করতেন। জাস্ট ধরার সাথে সাথে আপনারা দেখেন, জাস্ট মানে খুবই সফট, মানে একদম গরম, এখনো গরম।
খুব সফট।
এটা সকালবেলা মনে হয় মেশিন থেকে নামানো হয়েছে, রাইট?
জি জি,
আচ্ছা, আপনারা যে ওভেনটা ইউজ করেন, এটা ইলেকট্রিক ওভেন ইউজ করেন এখন?
না এটা হচ্ছে গ্যাসের।
বিসমিল্লাহ। ও হুম, একটা বাটারি ফ্লেভার আছে ভিতরে নোনতা, তবে এটার সবচেয়ে বড় মজাটা হচ্ছে সফট এবং যে ক্রাঞ্চি একটা ভাব আছে এটা।
এটা আপনি চা দিয়ে, দুধ দিয়ে, মাংসের ঝোল দিয়ে খাইলে খুব ভালো হয়, খুব টেস্ট লাগে।
আচ্ছা, এই জিনিসটা না, হ্যাঁ আমরা ট্রাই করব, আমরা নেহারি দিয়ে খাবো এটা।
জি, এই জিনিসটা জি খুব ভালো লাগবো।
নেহারি দিয়ে ভালো লাগবে তাই তো? নেহারি দিয়ে খাবো। আচ্ছা, আপনারা যে ওভেনটা ইউজ করেন এটা তো গ্যাসের ওভেন।
হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা, এটাতে কতগুলা বাকরখানি একসাথে তৈরি হয়, মানে একসাথে কতগুলা বেক করা যায়?
একসাথে আপনি একশো পিসের মতো ঢোকা যায়, একশো পিস
একশো পিস করা যায়। আচ্ছা, তো নজরুল ভাই thank you.
একদম।
প্রিয় দর্শক, আমরা আমাদের এখান থেকে বাকরখানি নিচ্ছি। এই বাকরখানিটা দিয়ে আমরা এরপরে নেহারি ট্রাই করব। তো চলেন আমরা বাকরখানিতে নেহারি ট্রাই করতে যাই।
বাখরখানি নিয়ে আমরা আজকের অতিথি মুজাহিদুল ইসলাম ভাইকে নিয়ে চললাম চকবাজারের বিখ্যাত আমানিয়া হোটেলের উদ্দেশ্যে। হোটেল আমানিয়া চকবাজার শাহী মসজিদের অপর পাশে অবস্থিত চকবাজারের সবচেয়ে বড় রেস্টুরেন্ট। এই হোটেলে রাত দিন চব্বিশ ঘন্টা চকবাজারে আগত অতিথিদের আপ্যায়নে মুখর থাকে। হোটেল আমানিয়াতে শুক্রবার সকালে একটি স্পেশাল নাস্তার আয়োজন থাকে। সেই আয়োজনে অংশগ্রহণ করতে আমরা হাজির হয়ে গেলাম। হোটেলে ঢোকার সাথে সাথে গমগমে পরিবেশের সাথে মশলাদার খাবার এবং চায়ের খুব মিষ্টি একটি গন্ধ আমাদেরকে স্বাগত জানালো। এদিক সেদিক ঘুরে সুবিধা মতো চেয়ার টেবিল ফাঁকা না পেয়ে উকি দিলাম যেখান থেকে খাবার পরিবেশিত হচ্ছে সেখানে। এখানে গনগনে তাওয়ায় খুন্তি কাঠি নেড়ে অনবরত পরোটা ভাজা হচ্ছে। তো আরেক পাশে ফুলের মতো দেখতে পরোটার খামির থেকে তৈরি হচ্ছে গোল গোল পরোটা। দুই হাতের কড়া শাসনে তৈরি হচ্ছে গরম গরম তন্দুর রুটি। গনগনে আগুনের চুলা থেকে বের হওয়া লালচে গালের তন্দুর রুটিগুলো যেন আমাদের অপেক্ষাতেই বসেছিল। তাহলে চলুন আর দেরি না করে শুরু করি আমাদের আজকের খানাপিনা।
মামা, রুটি কত করে পিস?
বারো টাকা পিস।
বারো টাকা পিস নান রুটি।
জি।
এটা মুরগির স্যুপ কত করে?
একশো টাকা।
একশো টাকা। এখানে মুরগির স্যুপে আছে দুই পিস চিকেন, এটা সোনালী চিকেন দিয়ে করা না?
জি।
আচ্ছা, সোনালী চিকেন দিয়ে করা। এরপরে হচ্ছে এটা ডাল ভাজি।
ডাল ভাজি
ডাল ভাজিটা কত টাকা?
বিশ টাকা।
বিশ টাকা প্লেট।
জি।
আচ্ছা, এটা হচ্ছে গরুর কালা ভুনা, এটা কত টাকা করে?
গরু কালা বোনা দুশো টাকা,
দুইশো টাকা হাফ হাফ। আচ্ছা, এরপরে হচ্ছে পরোটা। পরোটা কত করে পিস?
বারো টাকা।
বারো টাকা পিস। আর এটা হচ্ছে স্পেশাল নেহারি, এটা কত টাকা?
জি। দুশো বিশ টাকা।
দুশো বিশ টাকা এক প্লেট। এখানে কি কি থাকবে এটাতে?
সাথে মগজ থাকবে, আলাদা গোশ থাকবে।
নেহারির সাথে মগজ আছে, গোস্ত থাকবে। আচ্ছা, এটা কি প্রতিদিন পাওয়া যায় এই আইটেমটা?
জি না, শুক্রবার পাওয়া যায়।
শুধু শুক্রবারে পাওয়া যায় এই আইটেমটা, দুশো বিশ টাকা করে।
জি, শুক্রবার পাওয়া যায়। জি,
আর কালাভুনা কি প্রতিদিন পাওয়া যায়?
সবসময় পাওয়া যায়।
লোকজন কি সকালে কালাভুনা খায় এখানে?
জি, সবাই সবসময় খায়।
সকালে কি বিরিয়ানি টিরিয়ানি খায় এখানকার লোকজন?
জি, খায়।
আচ্ছা আচ্ছা ঠিক আছে মামা, আমরা খাওয়া দাওয়া করি, ধন্যবাদ। আচ্ছা আহ মুজাহিদ ভাই, তাহলে আমরা নাস্তাটা শুরু করি। হ্যাঁ, নাস্তাটা শুরু করি।
হ্যাঁ, শুরু করি।
তো আমরা কি দিয়ে শুরু করব? আমরা ডাল ভাজিটা দিয়ে আগে শুরু করি।
ওকে,
আমরা ডাল ভাজিটা নেহারিটা সাইডে রাখি। আমরা ডাল ভাজিটা,
রুটিটা ঠান্ডা হয়ে গেল একটু হালকা, তারপরও সফটনেসটা কিন্তু যথেষ্ট।
হ্যাঁ একটু হালকা ঠান্ডা হয়ে গেছে।
ডাল ভাজিতে আমরা দেখতে পাচ্ছি বুটের ডাল আছে, এখানে দেখতে পাচ্ছি মুরগির লটপটি দেওয়া আছে। তো ওনারা ডাল ভাজিতে মুরগির লটপটি ইউজ করে। তো আমরা ডাল ভাজিটা একটু ট্রাই করি। বিসমিল্লাহ।
এটা না,
হুম, ডাল ভাজিটা টেস্টি। আমরা একটু ডাল ভাজিতে লেবু নেই। মুজাহিদ ভাই লেবু।
হ্যাঁ thank you.
Mujahid ভাই এখানে কিন্তু সব আইটেম শেষ করতে হবে। তো বেসিক্যালি আপনি কিন্তু ওইভাবে খাবেন যে একটা খেয়ে বলবেন যে আর খাবো না। আপনি বেসিক্যালি পেটুক সাহেবের শোতে আসেন, আপনার কিন্তু পেটুক হইতে হবে, পেটুক হইতে হবে, রাইট।
এটুকু কথা হবে। ডাল ভাজিটা ভালো, ইনফ্যাক্ট এই প্রাইসে অনেক ভালো।
হুম, বিশ টাকা বললাম এটা,
বিশ টাকা বললো,
বিশ টাকা আর রুটি দশ টাকা। এটা কিন্তু খুবই ভালো একটা কম্বো। তিরিশ টাকা কিন্তু বারো টাকা, এটা কিন্তু বত্রিশ টাকা কিন্তু খুব ভালো একটা কম্বো নাস্তা।
বারো টাকা।
মানে ধরেন একটা রুটি ডাল ভাজিতে মোটামুটি কিন্তু সকালে যারা লাইট নাস্তা করে নাস্তা কিন্তু হয়ে যায়। ওকে, আমরা এখন স্যুপটা ট্রাই করবো। মুজিব ভাই নেন, স্যুপটা ট্রাই করেন।
হ্যাঁ ট্রাই করেন।
স্যুপের গ্রেভির কনসিস্টেন্সিটা যদি আপনাদেরকে দেখাই, বেশ ঘন স্যুপ। আমরা এখন খেলে আসলে বুঝতে পারবো যে কেমন। হুম, ভালো।
কোরমাটাই
শুধু একটু গ্রেভি খেয়ে দেখি কি অবস্থা। মুরগির স্যুপটা আসলে হচ্ছে যে কোরমাতে যদি একটু বেশি করে ঝোল দেন, ওটাই হচ্ছে মুরগির স্যুপ। আমাদের যে টিপিক্যাল যে হোটেলগুলোতে মুরগির স্যুপ করে, সেটা হচ্ছে কোরমা রান্না করে সেটার সাথে পাউরুটি দুধ দিয়ে বা পানি দিয়ে গোলা সেটাকে ঘন করে এবং ঝোলটাকে বাড়ায়। এটাই বেসিক্যালি হচ্ছে মুরগির স্যুপ বলা হয় এইসব হোটেলগুলোতে।
এটা কোরমার থেকে কিছু স্পাইস কম ইউজ করা, এই জন্য জিনিসটা আরো লাইট।
তো লাইট। তো এখানে আমরা পাচ্ছি দুই পিস মাংস। মাংসের সাইজ খারাপ না, ভালো। দুই পিস, একটা লেগ পিস পাচ্ছি, একটা থানের পিস পাচ্ছি, তো দুই পিস পাচ্ছি স্যুপে।
আমরা একটু চিকেনটা ভেঙে দেখি। মুজাহিদ ভাই এটা একটু নেন, নেন।
এখানে নিয়ে নিই
হ্যাঁ, আমরা একটু চিকেনটা খেয়ে দেখি। হুম, ছোট বাচ্চা সোনালী মুরগি যেটা হয় আর কি, তো মজা।
ছোট মধ্যে। সালাদও দিয়েছে ওনারা,
হ্যাঁ নেন।
সালাদ নেন।
হ্যাঁ, এখন আমরা যেটা খাবো সেটা হচ্ছে কালাভুনা। কিন্তু কালাভুনা খাওয়ার আগে একটা টুইস্ট আছে। টুইস্টটা হচ্ছে বাকরখানি। আমরা যেটা কিনেছিলাম আপনাদেরকে নিয়ে, এখন বাকরখানি দিয়ে আমরা কালাভুনা ট্রাই করব। এটা নাকি পুরান ঢাকার লোকজনের অনেক ফেভারিট, বাকরখানি দিয়ে কালাভুনা। আমরা বাকরখানিটা নিয়ে আসছি। তো নাসু ফারুকের বাকরখানি, সাথে হচ্ছে আমানিয়ার কালাভুনা। তো দেখি জুটিটা কেমন হয়।
Thank you.
না মুজাহিদ ভাই,
হ্যাঁ, এটাকে জাস্ট মাংসটাকে মনে হয় যেহেতু ড্রাই এভাবে নিয়ে নিই, খুব কম্বো।
টেস্টি, টেস্টি, আসলে টেস্টি। হুম, পুরান ঢাকার লোকজন এমনি এমনি বাকরখানি দিয়ে কালাভুনা খায় না, তো এটা বেসিক্যালি প্রমাণ। তো
কালা ভুনাটা একটু নাম দিয়েও দেখি।
হুম, সুপার সুপার সুপার। আমরা এক পিস মাংস ট্রাই করি।
আমার বাকরখানি দিয়ে বেটার মনে হচ্ছে, নাম হচ্ছে বাকরখানি দিয়ে বেটার।
হুম, দেন আসলে খুবই টেস্টি বাকরখানি দিয়ে।
হুম,
আমরা এখন আজকের মূল অ্যাট্রাকশন যেটা স্পেশাল আইটেম, এই স্পেশাল নেহারি, এটা ট্রাই করব। এই স্পেশাল নেহারির প্রাইস হচ্ছে দুশো বিশ টাকা বাটি। এখানে যদি আমি একটু দেখাই আপনাদেরকে, এই যে এক পিস নলি, রকসহ নলি পেয়েছি।
এক পিস রকসহ নলি, সাথে একটা এক টুকরা মাংস আছে, এখানে মগজ দেওয়া আছে, এই যে মগজ, এবং আরো কিছু রগ আছে। তো আমরা এটা ট্রাই করবো বাকরখানি দিয়ে, নট রুটি দিয়ে, কারণ রুটি দিয়ে আমরা সবসময় খাওয়া দাওয়া করি। তো আমরা বাকরখানিতে ট্রাই করবো। লেবু দিয়ে নিচ্ছি।
মামা একটু লেবু দিবেন, একটা লেবু দিবেন,
মুজাহিদ ভাই নেন।
ওখানে আছে।
বাকরখানিগুলো খুবই সফট, মানে ধরার সাথে সাথে ভেঙে যায়, এটা একটা সমস্যা।
হ্যাঁ, খুবই সুস্বাদু,
হুম,
কি স্মুথ।
আপনি এক্সপিরিয়েন্স বলেন।
আমি নিহারি তো আমরা খাই, নিহারি তো আমরা খাই, তো বিভিন্ন জায়গায় খাই। আর এখন তো ঢাকা শহরে নিহারি দোকান তো অনেক হচ্ছে। আপনি দেখেন এই প্রাইজে এই টেস্ট কোয়ালিটি, ধরেন ইনক্লুডিং এই যে মাঠা খেলাম, ওনারা এই পুরান ঢাকায় কিভাবে মেনটেন করে আমার মাথায় আসে না। ঢাকার শহরে বিভিন্ন এলাকায় তো আপনি বিভিন্ন কিছু খেতে পারছেন, এই টেস্টের কোয়ালিটি এই প্রাইসে মানুষ কেন আসবে না?
হুম,
অন্যরকম, তাই না? এটা যদি আপনি পুরান ঢাকায় বসে খান বা পুরান ঢাকার বাইরে বসে খান, তাও তো আপনি বলবেন
আপনি আপনি একদম ঠিক। তবে আমার একটা কনসেপশন হচ্ছে যে পুরান ঢাকায় যেসব পুরোনো ব্যবসায়ী আছে, এরা অলওয়েজ একটা মার্জিনাল ব্যবসা করে আসে। এরা দেখা যায় যে বনেদি ব্যবসায়ী যারা, মানে আমানিয়া ধরেন অনেক পুরোনো ব্যবসায়ী যে মাঠা সেল করছে, ধরেন মাঠা সেল করছে যে সে বললো যে সত্তর থেকে আশি লিটার সেল করে একদিনে। আপনি নতুন ঢাকায় কোনো মাঠা লগে পাবেন না যে সে সত্তর লিটার সেল করে।
অনলি পঁচিশ টাকা গ্লাস, এই টেস্ট
হ্যাঁ, এই টেস্ট। এবং পঁচিশ টাকা দিয়ে আপনার ছানা এবং মাখন দিয়ে যেটা দিল, এটা মানে ইনসেন ইনসেন।
ভাবা যায় না টেস্টটা।
তো আমরা বেসিক্যালি নতুন ঢাকায় কিন্তু দুশো বিশ টাকা এই জিনিসটা পাবো না, এটার জন্য মিনিমাম তিনশো টাকা খরচ করতে হবে।
যদি পানও এরকম এই টেস্ট, এই কোয়ালিটি আমি পাই নাই অ্যাটলিস্ট।
হ্যাঁ, এই এরকম জিনিস হবে না। হ্যাঁ, হবে না, হবে না এরকম।
খাও।
হুম হুম
আমরা তো মাইক চালু আছে না? নিহার শব্দটার একটা ব্যুৎপত্তিগত আবিধানিক অর্থ আছে, এটা আমি জানি না উর্দু বা হিন্দি বা কিছু। এটা হচ্ছে একটা টাইম, সকালের লাইটটা ফুটলে সূর্য ওঠার আগ পর্যন্ত যে একটা টাইম থাকে না, আধার থাকে এবং আলো থাকে, ওই টাইমটা নিহার, ওই টাইমের মধ্যে খাবারটা খায়।
আচ্ছা
ওইখান থেকে আমি পড়েছিলাম, দেখেছিলাম এক জায়গায় তিহারি শব্দটা আসছে আর কি।
আচ্ছা আচ্ছা।
ওই টাইমের মধ্যে খেলে ওইটা ওইখানে ওই জন্য শরীরের জন্য উপযোগী, বেস্ট ফিটেড আর কি ওই সময়।
গত চার পাঁচ বছরে আমি যেটা দেখতে পাচ্ছি, নিহারি দিয়ে অনেক ব্র্যান্ড দাঁড়ায় গেছে শুধু নেহারি সেল করে, যেটা এর আগে আসলে কখনো হয়নি। সেটা হচ্ছে যে রেগুলার হোটেলগুলোতে টুকটাক নেহারি পাওয়া যেত, গরুর মাংসের একটা ঝোল তৈরি করতো, নেহারি বলতো।
হ্যাঁ,
কিন্তু যদি আমরা লাস্ট পাঁচ বছরে খেয়াল করি যে নেহারি নিয়ে ব্র্যান্ড ঢাকা, চিটাগাং, সিলেট সব জায়গাতে নেহারি একটা আইটেম হয়ে গেছে, যেটা হচ্ছে খুব হাইপ। সকালে লোকজন নেহারিটাকে খুব পছন্দ করে।
এমন আগে ছিল না, আগেও ছিল, খুব কমন
হ্যাঁ, কমন ছিল, কিন্তু নেহারি দিয়ে একটা ব্র্যান্ড করা যায়। ঢাকাতে বিভিন্ন রেস্টুরেন্ট আছে নেহারি নিয়ে ব্র্যান্ড করে এখন তারা বেশ ভালো নামডাক হয়েছে, লোকজনের ভালো রিভিউ পাচ্ছে। এটা আগে ছিল না। হ্যাঁ, তো গত চার পাঁচ বছরে কিন্তু নেহারি হাইপ প্রচুর।
না।
আমাদের নাস্তা খাওয়া প্রায় শেষের দিকে, আমরা এখন ট্রাই করব দুধ চা সাথে বাখরখানি। চলুন ট্রাই করা যাক।
নাস্তাটা কেমন ছিল টোটাল ওভারঅল?
আলহামদুলিল্লাহ, ফ্যান্টাস্টিক।
আচ্ছা, আমরা একটু চা খাবো এখন, নাস্তা খাওয়া শেষ, চা খাবো আমরা একটু পুরান ঢাকা ট্রেডিশন বাকরখানি দিয়ে চা, আমরা একটু বাকরখানি দিয়ে চাটা ট্রাই করি।
পুরোনো ঢাকার ট্র্যাডিশন না? হ্যাঁ,
হুম,
এই জিনিসটা আমি এমনি তো প্রায় বাসায় খাই আর কি, দুধ চা দিয়ে বাকর খাইটা আমার এটা খুব ভালো লাগে,
দুধ চা দিয়ে বাকরখানি ভাই বেহেস্তি খানা, বেহেস্তি খানা।
অনেক ভালো লাগে এটা
নাস্তার পরে, সকাল নাস্তার পরে এক কাপ চা বেসিক্যালি লাগে, এটার সাথে যদি বাকরখানি হয়, পুরান ঢাকার বাকরখানি, তাহলে তো আর কথা নেই।
একটা বাকরখানি
চাটা ভালো, ওনারা গুঁড়া দুধ ইউজ করে I guess, ঘন করার জন্য। গুঁড়া দুধ একটা ফ্লেভার পাচ্ছি। এইসব বড় হোটেলগুলোতে কিন্তু গুঁড়া দুধ ইউজ করে চায়, গুঁড়া দুধ ইউজ করে ঘন হওয়ার জন্য।
পাউডার দুধের একটা ফ্লেভার আছে।
এই পর্যায়ে চা খেতে খেতে আমরা আমাদের আজকের শোয়ের শেষ পর্যায়ে চলে এসেছি। আমরা আমাদের নাস্তার পার্ট এখানেই শেষ করছি। আমরা এখন আমাদের আজকের যে গেস্ট মুজাহিদুল ইসলাম, ওনার কাছ থেকে বিদায় নিব। চলুন ওনার কাছ থেকে বিদায় নিই।
তো মুজাহিদ ভাই, আমাদের নাস্তা তো আজকে শেষ, তো আপনার এক্সপিরিয়েন্সটা যদি একটু আমাদের সাথে শেয়ার করতেন। বেসিক্যালি দর্শক, রিভিউটা আজকে আমাদের গেস্ট দিবে, তো মুজাহিদ ভাই যদি আপনি রিভিউটা একটু বলতেন আর এক্সপিরিয়েন্সটা বলতেন আজকে কেমন ছিল।
Petuk Shaheb, thank you আমাকে ইনভাইট করার জন্য। প্রথম কথা হচ্ছে এটা, আলহামদুলিল্লাহ বলতে গেলে নাস্তা বলতে গেলে তো সকালবেলা আমরা পরোটা ডিম ভাজি খাই, পরোটা সবজি খাই বাসায় যেটা খাই, বা রুটি সবজি খাই, এরকম সাধারণত তো হেভি নাস্তা হয় না, হয়তো সপ্তাহে একদিন হয়।
হ্যাঁ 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 হ্যাঁ
আর পুরানো ঢাকার নাস্তা বলতে ওনারা যে ট্র্যাডিশনালি করে, যেমন বাকরখানিতে রুটি তো আমরা খাচ্ছি মাঝে মাঝে, রাতের বেলা নিচ্ছি, সকালবেলা খাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ
তো দেখা যাচ্ছে এখন ওনারা বাকরখানি দিয়ে নিহারি বা বাকরখানি দিয়ে যে কালা ভুনা যেটা ট্রাই করলাম, এটা তো একটু এক্সেপশনাল, এবং টেস্টটা এবং এখানকার যে টেস্টটা, তো এই আজকে আমাকে ইনভিটেশন দিয়ে এই সুযোগটা করে দেওয়ার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ এক্সেপশনাল, রাইট রাইট। না, আপনি welcome, আপনি কষ্ট করে আমাদের শোয়ে এসেছেন। আমি একটু ফার্স্টে একটু দ্বিধাদ্বন্দ্বে ছিলাম যে এত সকালবেলা আপনাকে ডাকছি, আসলে ধরেন বেসিক্যালি আপনি যেহেতু অফিস করেন এত সকালবেলা আসতে পারবেন কিনা এটা চিন্তা করে আমরা একটু ছিলাম।
না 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 না, আমি তো ডিলাইটেড ছিলাম। হয়,
আপনি আসার জন্য অনেক ধন্যবাদ, আমাদের শোয়ে আপনি আসছেন। আশা করব আপনাকে নিয়ে আমরা আরো শো করব।
আশা করি ইনশাল্লাহ আপনি আবারও ইনভাইট করবেন আমাকে।
তো তো Thank you আপনাকে। তো দর্শক, আমরা আজকে এখানে আমাদের শো শেষ করছি। তো মুজাহিদ সাহেবকে আমরা আজকে বিদায় জানাচ্ছি। মুজাহিদ সাহেব thank you, ইনশাল্লাহ আবার দেখা হবে এবং অবশ্যই Petuk Shaheb চ্যানেলের সাথে থাকবেন, আমাদেরকে লাইক লাইক শেয়ার দিয়ে সাথে থাকবেন।
Thank you. Thank you.
ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।